হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। এই দেখুন, মেয়ের আজকে পাস্তা বানিয়ে দিয়েছি। মেয়ে বললো, বলে মা আজকে একটু পাস্তা বানিয়ে দেবে? আমি বলি হ্যাঁ দিচ্ছি। এই আমার পাস্তাটা রেডি হয়ে গেছে, মেয়ের টিফিন রেডি করব। দেখুন বন্ধুরা, এই মেয়ের টিফিন রেডি হয়ে গেছে। এখানে আপেল দিয়ে দিয়েছি। শুধু এই আপেলটি খেতে ভালোবাসে, বাকি সব ফলগুলো না খাবেই না, পড়েই থাকবে। বলে না আমাকে শুধু আপেলই দাও। দেখুন বন্ধুরা, আমার মেয়ে রেডি হয়ে গেছে স্কুল। ওর বাবা গাড়ি বের করতে গেছে। এই দেখুন, এই নে টুপিটা পরে নে। ঠান্ডা বাইরে কিন্তু আছে। ওর ঠান্ডাও লেগে গেছে, একটুতেই ঠান্ডা লেগে যায় শীতকাল পড়লেই। বাবা ব্যাগ নিয়ে গেছে। টাটা, সাবধানে যাবে। দেখুন বন্ধুরা, এখন এই 6:20, আমার মেয়ে চলে গেল। এরপর ছেলে রেডি হবে। ছেলে যাবে 7:30, ছেলে যাবে 7:30, তারপরে ওর বাবা যাবে 8টায়। এই হচ্ছে আমাদের সকাল ভোর 4টা থেকে উঠে রুল। কেন মেয়ে টিফিন বানিয়ে, মেয়ে চুল বাঁধা থাকে, মেয়েকে রেডি করতে থাকে, আর এইসব করে টিফিন টিফিন বানিয়ে এবার রান্নার জোগাড় করাও থাকে। মানে টাইম কোনো মানে কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন বন্ধুরা, এই দাদাভাই মেয়েকে দিয়ে এসে বলছে কি আমাকে একটু গরম গরম চা দেবে। আমি বলি হ্যাঁ দেবো না কেন। এই দাদাভাই চা খাচ্ছে, তার সাথে দাদাভাই না থাকলে না আমিও একা একা চা খেতে ভালো লাগে না। এই জন্য দাদাভাই আর আমরা দুজনেই চা খেতে বসে গেছি, আর রান্নাও বসিয়ে দিয়েছি। শীতকালে একটু গরম গরম মশলা দেওয়া চা করলে কি ভালো লাগে না? দাদাভাই, আমরা ঘরে আছি কিন্তু এত ঠান্ডা বোঝা যায় না। দাদাভাই গাড়ি চালিয়ে গেছিলো তো, এই জন্য ঠান্ডাটা খুবই মনে হয়েছে, ওই জন্য টুপি জামা সব পরেছে।
এই শীতের সময় এই যে চাটা এত সুন্দর এবং গলা ক্লিয়ার হয়ে যায় একদম, খুব ভালো হয়েছে। বন্ধুরা, আপনারাও এরকম চা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে অবশ্যই।
চায়ের সাথে সাথে একটা পেঁপে ছিল, পেঁপেটা পুরো পেকে গেছে, এরকম গাছের পেঁপে ডেলি পেকে যাচ্ছে। আর গাছ থেকে পাড়তে যেয়েও তোমার হচ্ছে পুরো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। এত বড় গাছ হয়ে গেছে না, পারতেই পারছি না। আর যেটুকু পারতে পারছি সেটুকু যেদিন নিয়ে আসছি সেদিনই এত লুড়ে যায়। দেখেছেন বন্ধুরা, কেটে রেখে দিয়েছি। এবার হচ্ছে কিনা যে যখন খাবে নিয়ে খেয়ে নেবে, কেন কাটা থাকলে ওদের সুবিধা হয়, কাটতে তো কেউ পারে না। ভালো থাকুন বন্ধুরা।